নয়া ন্যাটো গঠনের ছক কষছে ইরান, সঙ্গে আছে চীন রাশিয়াও। অতীত ইতিহাস বলে বৈশ্বিক যে কোনো নিরাপত্তা চুক্তির আলোচনা এবং স্বাক্ষরের টেবিল থাকত ব্রাসেলস অথবা ওয়াশিংটনে। কিন্তু সেই দৃশ্যপট বদলে বৈশ্বিক কোনো নিরাপত্তা চুক্তি যদি বেইজিংয়ে হয় আর সেই টেবিলে ইরানও থাকে, তাহলে বিষয়টি কেমন হতে পারে? একসময় এমন ভাবনা একটু বাড়াবাড়ি মনে হলেও এখন এটি আর কল্পনা নয়। জুলাইয়ের মাঝামাঝি চীনে অনুষ্ঠিত সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন বা এসসিওর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে ইরান স্পষ্ট করেছে যে তারা এসসিওকে আর কেবল আঞ্চলিক মঞ্চ হিসেবেই দেখছে না, বরং এটিকে ন্যাটোর বিকল্প হিসেবে ভাবতে শুরু করেছে। এর মধ্য দিয়ে ইরান ইঙ্গিত দিয়েছে যে তারা পশ্চিমা নির্ভর পুরনো ব্যবস্থা চেয়ে নতুন ইউরেশীয় ব্যবস্থার দিকে বেশি আগ্রহী। সম্মেলনে ইউরেশীয় দেশগুলোর পারস্পরিক সহযোগিতার দৃঢ়তা চোখে পড়ছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন, যা মস্কো বেইজিং জোটের শক্ত অবস্থানকে তুলে ধরে। বৈঠকের ফাঁকে ল্যাভরভ চীন, পাকিস্তান, ভারত এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গেও দ্বিপক্ষীয় আলোচনা করেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির সঙ্গে তার বৈঠকে পারমাণবিক ইস্যুতে কূটনৈতিক সমাধান এবং পারস্পরিক কৌশলগত সহযোগিতা জোরদার বিষয়ে আলোচনা হয়। এসসিও প্ল্যাটফর্মে বক্তব্য রাখতে গিয়ে আরাঘচি বলেন, এই জোট কেবল প্রতীকী নয়, এটি পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারার এক কার্যকর একটি উপায় হতে পারে। ইসরায়েলের হামলার প্রেক্ষাপটে এসসিও সমর্থনকে ইরান গুরুত্বপূর্ণ বলেও উল্লেখ করে। অনেকেই ধারণা করেছিল ভারত পাকিস্তান কিংবা ভারত চীনের উত্তেজনার কারণে এসসিও অচল হয়ে পড়বে, কিন্তু ভারত সেই ধারণাকে ভুল প্রমাণ করে সম্মেলনে সক্রিয় অংশ নেয় এবং জোটের প্রতি তাদের প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করে। ন্যাটোর মতো কেন্দ্রীয় কর্তৃত্ব নির্ভর নয় এসসিও। এই জোটের সদস্য রাষ্ট্রগুলো ভিন্ন ভিন্ন স্বার্থ নিয়ে একত্রে কাজ করতে পারছে। এই নমনীয়তাই এটিকে ভিন্ন করে তুলেছে। রাশিয়া এসসিওকে ইউরেশীয় কৌশলের মূল ভিত্তি হিসেবে দেখছে। তারা দক্ষিণ এবং মধ্য এশিয়ার সঙ্গে চীনের সংযোগস্থল হয়ে উঠতে চায়, আর ইরানের সক্রিয় অংশগ্রহণ এই পরিকল্পনায় নতুন মাত্রা যোগ করেছে। এসসিও সম্মেলনে আরাঘচি শুধু সমালোচনাতেই থেমে থাকেননি, তিনি এসসিওর আরও কার্যকর করার জন্য কিছু বাস্তব প্রস্তাব দেন। এর মধ্যে রয়েছে বাইরের আগ্রাসন, নাশকতা এবং সন্ত্রাস মোকাবেলায় একটি যৌথ নিরাপত্তা ব্যবস্থা, ষড়যন্ত্র এবং গোপন হামলার দলিল সংরক্ষণে স্থায়ী একটি কমিটি কাঠামো, একতরফা পশ্চিমা নিষেধাজ্ঞা মোকাবেলায় সাংহাই স্যাংশন রেজিস্ট্যান্স সেন্টার তৈরি করা, গোয়েন্দা এবং প্রতিরক্ষা সহযোগিতার জন্য সাংহাই সিকিউরিটি ফোরাম তৈরি করা, সাংস্কৃতিক এবং গণমাধ্যম পর্যায়ে সহযোগিতা বাড়িয়ে তথ্যযুদ্ধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা।
এসব কোনো আলংকারিক বক্তব্য নয়। ইরান আসলে একটি নতুন নিরাপত্তা দর্শন দাঁড় করাচ্ছে, যেখানে বহু পাক্ষিকতা, যৌথ প্রতিরক্ষা এবং তথাকথিত হাইব্রিড যুদ্ধ মোকাবেলার প্রস্তুতি আছে। ন্যাটো বনাম এসসিও দুটি পথ এবং দুটি ভবিষ্যৎ। ন্যাটো চলে আমেরিকার নেতৃত্বাধীন কড়াকড়ি কাঠামোতে। এর বিপরীতে এসসিও রয়েছে সার্বভৌমত্ব, সমতা এবং সভ্যতাগত বৈচিত্র্য। এসসিওর সদস্যরা পৃথিবীর 40% জনসংখ্যা এবং বিপুল শিল্প সম্পদের প্রতিনিধিত্ব করে। ইরান এখন পরিষ্কারভাবে বোঝাতে চাইছে যে এসসিও কেবল একটি আশ্রয় নয়, বরং নতুন একটি বৈশ্বিক চুক্তি কেন্দ্র। এখানে নির্ভরতা নয়, কৌশলগত স্বাতন্ত্র্যের ভিত্তিতেই পথ চলার সুযোগ আছে। ইরানের প্রস্তাব আসার কিছুদিনের মধ্যেই ইউরোপীয় ইউনিয়ন EU নতুন করে ৮ জন ব্যক্তি এবং ইরানি প্রতিষ্ঠান উপর নিষেধাজ্ঞা আরোপ করে। কারণ হিসেবে বলা হয় গুরুতর মানবাধিকার লঙ্ঘন। অথচ ইসরায়েলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি তারা। এই আচরণে ইরানের বক্তব্যে প্রমাণ করে দেয় যে বর্তমানে নিয়মভিত্তিক ব্যবস্থা আসলে নিয়ম নয়, ক্ষমতা ভিত্তিতেই চলে। তাই ইরানের মতে সার্বভৌমত্ব রক্ষা প্রয়োজন নিজেদের শর্তে করা বহুপাক্ষিক ঐক্য। ইরান যে শুধু প্রতিক্রিয়া দেখাচ্ছে তাই নয়, বরং ভবিষ্যতের জন্য সুপরিকল্পিত পথে এগোচ্ছে তাই বা পরিষ্কার। তারা এসসিওকে একটি শক্তিশালী জোটে পরিণত করতে চায়, যেখানে একটি নির্দিষ্ট শক্তিধর ব্লকের কর্তৃত্ব থাকবে না, বরং থাকবে পরস্পরের সহযোগিতা, নিজস্ব শর্তের সমতা এবং যৌথ নিরাপত্তা কাঠামো। আর যদি এসসিও ইরানের প্রস্তাবগুলো বাস্তবায়নের দিকগুলো এগোয়, তাহলে হয়তো আমরা ২১শো শতকে প্রথমে প্রকৃত বিকল্প নিরাপত্তা জোটের জন্ম দেখতে পারব। এই পরিবর্তনকে পশ্চিমা বিশ্ব এখনও পাত্তা নাও দিতে পারে, কিন্তু ইউরেশিয়ায় নতুন যুগের খসড়া ইতিমধ্যে লেখা শুরু হয়ে গেছে এবং সেটা অবশ্যই ইংরেজিতে নয়। এদিকে ব্রিক্স জোট নিয়ে ক্রমে আতঙ্ক বাড়ছে আমেরিকা এবং তার পশ্চিমা মিত্রদের মনে। ব্রিক্সের সামরিক শক্তি এখন ন্যাটো জোটের সামরিক শক্তির চেয়ে কমপক্ষে ৩ গুণ বেশি। ব্রিক্স একটি অর্থনৈতিক জোট হলেও ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতির সাথে সামরিক শক্তিও জড়িত। বিশেষ করে বর্তমান বিশ্ব প্রেক্ষাপটে সামরিক শক্তির মতো গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। ব্রিক্সে যুক্ত হওয়া ৬ দেশের মধ্যে ইরান, সৌদি আরব এবং মিশর সামরিক শক্তির দিক থেকে পরাশক্তিগুলো পরে অবস্থান করছে। ব্রিক্সের বর্তমানে ১০টি দেশের মধ্যে ৬টি দেশ সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে সেরা বিশ্বের তালিকায় রয়েছে। এখানে জানিয়ে রাখি, নতুন যুক্ত হওয়া ৭টি দেশের মধ্যে ৫টি দেশ ইরান, আরব আমিরাত, মিশর এবং ইথিওপিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ। অর্থাৎ ব্রিক্স জোটে অর্ধেক দেশেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ। আমেরিকার পর বিশ্বের সবথেকে বেশি সামরিক ব্যয় করে চীন এবং ভারত। পাশাপাশি ব্রাজিল এবং রাশিয়াও বিশ্বের সামরিক ব্যয় বেশি করে। ব্রিক্সভুক্ত ১১টি দেশের মধ্যে ৩টি দেশই পারমাণবিক শক্তিধর। এই ৩ দেশের মোট পরমাণু অস্ত্রের পরিমাণ বাকি সবগুলো পারমাণবিক শক্তিধর দেশের পরমাণু অস্ত্রের চেয়েও বেশি।
এছাড়াও ইরান পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তেও রয়েছে। ব্রিক্সের 11টি দেশ যেহেতু 4 মহাদেশ এবং 5 মহাসাগর জুড়ে অবস্থান করছে, তাই কৌশলগতভাবে তারা ন্যাটো জোটের থেকে এগিয়ে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের বর্তমান র্যাঙ্কিংয়ে সবথেকে শক্তিধর 5টি দেশের মধ্যে 3টি দেশেই ব্রিক্স জোটভুক্ত। এগুলো হচ্ছে র্যাঙ্কিংয়ের দ্বিতীয় অবস্থানে থাকা রাশিয়া, তৃতীয় স্থানে থাকা চীন এবং চতুর্থ স্থানে থাকা ভারত। ব্রিক্সভুক্ত বাকি দেশগুলোর মধ্যে ব্রাজিল, সৌদি আরব, মিশর এবং ইরান সেরা বিশ্বে রয়েছে। অর্থাৎ র্যাঙ্কিংয়ে গড় করলে ন্যাটোভুক্ত দেশগুলোর থেকে ব্রিক্সের দেশগুলোই এগিয়ে থাকবে। দেশগুলোর হাতে যুদ্ধ সক্ষম সামরিক এবং প্যারামিলিটারি মিলে সৈন্য আছে 1.5 কোটির উপরে। অর্থাৎ বিশাল সামরিক জনবল রয়েছে জোটটির। জোটের অধিকাংশ সদস্যই সব ধরনের সমরাস্ত্র তৈরি করে থাকে। জোটের দেশগুলোর কাছে মোট ট্যাঙ্ক আছে প্রায় 34,000, অর্থাৎ ন্যাটো জোটের ট্যাঙ্ক সংখ্যা 3 গুণ। ট্যাঙ্কের পাশাপাশি ছোট বড় সাজোয়া যান আছে 8 লাখের উপরে। বিভিন্ন ধরনের আর্টিলারি আছে প্রায় 30,000। প্রিয় দর্শক, যদি ইরানের প্রস্তাবনায় এভাবে ন্যাটো প্রতিপক্ষ তৈরি হয়, তাহলে সেটি এই অঞ্চলের রাজনীতিতে কি প্রভাব ফেলবে? আপনার মতামত কমেন্টে জানান। বিশ্ব রাজনীতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।